গতকালকে আমি রাত্রিবেলাতে প্রায় সাড়ে তিনটার সময় শুনলাম হিরণের বাড়িতে যেভাবে তার আগে তো আমাদের রাজ্যের বিরোধী দলনেতাকে হেনস্থা করা হয়েছে হাইকোর্টের মামলা পেন্ডিং থাকা অবস্থায় রাজ্য সরকারের বক্তব্য ছিল এই ধরনের কোনো কিছু করতে হলে তাদেরকে কোর্টে লিভ নিতে হবে কোনো কোর্টে লিভ নয় কোনো কিছু নয় একজন রাজ্যের বিরোধী দলনেতা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রীর সমান মর্যাদা তার প্রাপ্য সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ধরনের একটা কুরুচিকর আক্রমণ এটা গণতন্ত্রের উপর আক্রমণ শুভেন্দুদার উপরে হয়েছে কালকে রাত্রিবেলায় সাড়ে তিনটের সময় হিরণের সেক্রেটারি বাড়িতে যাওয়া এগুলো সভ্য দেশে হতে পারে না কোনো সভ্য গণতান্ত্রিক রাজ্যে এই ধরনের কার্যকলাপ হতে পারে না সম্পূর্ণ একটা স্বৈরাচারী মনোভাব নিয়ে একটা সম্পূর্ণ বিরোধীদের উপর দমন পীড়ন চালাবে এই ধরনের মনোভাব নিয়ে কার্যকলাপগুলো হচ্ছে যত এগুলো করছে এগুলোকে বলা হয় সেলফ সুইসাইড নিজেরাই নিজেদের ক্ষতি করছে এই বিষয়গুলো কোর্টে যাবে কোর্টের কাছে হবে মানুষ ছি ছি করবে যেটা হয় না বুদ্ধি বুদ্ধি না সেদেরই হয়ে গেছে হলে কেউ রাত্রির বেলাতে এরকম সাড়ে তিনটের সময় বাড়িতে পুলিশ পাঠিয়ে সার্চ করানোর বিষয় করায় কোনো ডকুমেন্ট আমার সাথে হিরণের কথা হয়েছে সকালবেলাতে ও কথা বলছিলাম ওর সাথে কোনো কিছু নেই ও তো কালকে প্রায় সারা ছিল তো আমাকে বললো যে কিচ্ছু নেই নাথিং একদম সম্পূর্ণ গাজুয়ারি মনোভাব একটা শুভেন্দুদার ক্ষেত্রেও তাই ওই এবং এই বিষয়টা নিয়ে শুভেন্দুদা যেটা অ্যাপ্রিয়েন্ট করছে একটা বড়ো ধরনের কনসপিরেসি করছে রাজ্য সরকার তো এই বিষয়গুলো কোর্টে মুভ করা হবে খুব শিগগিরই শুভেন্দুদা বিষয়টা টেকআপ করেছে ও ছাড়নেওয়ালা লোক তো শুভেন্দু অধিকারী নয় আবার দেখলাম মিঠুন চক্রবর্তীর গাড়িতে সোয়ের রোড শোয়ের সময় ইট বৃষ্টি হলো এটা মানে যে জায়গায় যাচ্ছে এখন যদি পাল্টা নিদান শুরু করে ভারতীয় জনতা পার্টি এই যে ইট বৃষ্টি বলুন বা এই ধরনের যা শুরু করেছে এ তো টিকতে পারবে না তৃণমূল কংগ্রেস এই যদি এখন ভারতীয় জনতা পার্টি এখন যে পাল্টা রাজ মানে পাল্টার রাজনীতি যদি শুরু করে এ তো ঘরে টাকা মুশকিল হয়ে যাবে এদের যেটা হচ্ছে খুব ভুল কাজ করছে এরা ভুলে যাচ্ছে যে একদিন এই রাজ্যে এরাও বিরোধী দল করবে এরাও অপোজিশন হবে তখন কিন্তু এই সমস্ত বিষয়গুলো খাতায় কলমে তোলা থাকবে এটা খুব দুর্ভাগ্যজনক পরিস্থিতি রাজ্যের মুশকিল হচ্ছে যেদিনকে এই রাজ্যটা যেদিকে যাচ্ছে সমস্ত পুলিশরা তো সিদ্ধিহীন নয় একটা সময় আসবে যদি ডিপার্টমেন্ট না রিভোল্ট করে দেয় তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় খুব সমস্যায় পড়বেন